সেবার কাজে বাধা পড়েছিল এই ভদ্র মানুষটা। আমরা কি কিছু খারাপ কাজ করছি? আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন, দেখে আমাদের জানাবেন আমরা কি কোনো অন্যায় করছি, আমরা কি কোনো খারাপ কাজ করছি।
थोड़ा आइए।
সত্যি আমরা কি অপরাধ করলাম? মানুষের সেবার কাজ করতেছি, তারপরও মানুষের আমাদের বকা খেতে হয়, গালাগালি খেতে হয়।
देखिए मालिक, सही से बताइए, आपका नाम क्या है?
इंद्रदेव चौधरी।
इंद्रदेव।
हाँ।
आप क्या घर जाना चाहता है?
हाँ, घर।
हाँ?
हाँ।
आपका घर जाने का इच्छा है क्या?
आदमी न भेटे चल के बकेन।
आप क्या
छुट्टी के बाद हम ही है।
आप क्या काम करता था?
होटल में कर।
मेरा बात सुनिए पहले, इधर बैठिए, बैठिए। इधर देखिए, इधर देखिए, मेरा बात सुनिए, ठीक है?
हाँ।
क्या काम करता था आप?
होटल में कर ले, अस्पताल एगो निजगर पहले कर ले।
होटल में काम करता था?
हाँ।
आप क्या आदिवासी है?
हाँ।
कौन सा जात है आपका?
थारू।
थारू। आप आदिवासी है आप।
हाँ।
देखिए, आपके भलाई के लिए हम लोग आया, ठीक है? आपको थोड़ा सफाई कर देंगे, आपका सेवा के लिए आया, ठीक है?
हाँ।
आप थोड़ा हमको सहायता कीजिए, ठीक है? आपका बाल काट देंगे, दाढ़ी काट देंगे, साफ सफाई कर देंगे, खाना भी देंगे।
हाँ।
सुबह से कुछ खाना खाया है?
हाँ, खा ली।
हाँ?
खा ली।
खाया है?
हाँ, खा ली।
क्या खाया था?
अथी सब रोटी,
रोटी?
हाँ।
हाँ, रात को क्या इधर ही रहता है?
हाँ, ये
इधर ही?
हाँ।
ও, আচ্ছা, ঠিক है, ঠিক है। যাই হোক, এই মালিকের বাড়ি কোথায় আছে সেটা জানতে পারিনি, এনার নামটা আমরা জানতে পারলাম, আপনারা তো দেখলেনই। তো এই মালিকের আমরা সেবার কাজ করব। আমরা মালিককে পেলাম এখন ফুলবাড়িতে। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে এই মালিকের বাড়ি অবধি খবরটা পৌঁছায়। এই মালিক এখন আছে ফুলবাড়িতে। ফুলবাড়ি মোড়ের রাস্তার পাশে মালিককে পেলাম আমরা। মালিককে আমরা সেবার কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে মালিককে আমরা ছেড়ে দেবো।
সব একদম ক্লিন,
একদম अभी यंग हो जाएगा एकदम। হ্যাঁ। খোলিয়ে, খোলিয়ে। আপনারা দেখেন এই মালিকের সারা শরীরের অবস্থা একদম পুরো ময়লা দিয়ে ভরে গেছে। বেশি দিন যদি এই মালিক এইভাবে থাকে, হয়তো আরও ভবিষ্যতে অসুস্থ হয়ে পড়বে। আজকে আমরা যদি এই মালিকের সেবার কাজ না করি, হয়তো ভবিষ্যতে আরও বেশি অসুস্থ হয়ে পড়বে।
এই মালিক বলছে, মালিক কোনো আদিবাসী পরিবার থেকে আছে। মালিকের অ্যাড্রেস আমরা ঠিক বুঝতে পারিনি, তাই অনুরোধ থাকলো আপনাদের কাছে ভিডিওটাকে শেয়ার করবেন। হ্যাঁ,
একদিকে ভালো হয়েছে না, নোংরা পরিষ্কার হয়ে গেছে না, একদম গরম পড়ছে না, না তো শরীরে একদম গোটা গোটা হয়ে ঘাওড়া হয়ে যেত।
ওইটাই তো, এই জন্য তো পরিষ্কার করে দিচ্ছি।
না ভালো, একদম সুন্দর কাজ করতেছিস তোরা।
বাংলাদেশের একজন ছিল মালদার। তো ভিডিওগুলো দেখে অনেকজন বাড়ির খবর পায় তো।
শিলিগুড়ির আশেপাশে এরূপ অসহায় গৃহহীন মানুষ থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা গিয়ে সাহায্য করার চেষ্টা করব। আর আপনাদের বাড়ির আশেপাশে এরূপ মানুষ দেখলে আপনারা কেউ অবহেলা করবেন না, কারণ এনারা আমাদের উপরে নির্ভর করে থাকে। পারলে একবেলা খেতে দিবেন। আর আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি, তাহলে প্লিজ আপনারা আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা সাপোর্ট করেন বলেই আমরা এরূপ অসহায় দুজন মানুষকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পেরেছি। আপনারা চাইলে একবেলা খাবারের দায়িত্ব নিতে পারেন, এই গরমের দিনে মানে একটা প্যানের দায়িত্ব নিতে পারেন, তারপর একটা গেঞ্জির দায়িত্ব নিতে পারেন। আর এইসব দায়িত্ব নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের ফোন নম্বর পেয়ে যাবেন, ফেসবুকে পেয়ে যাবেন। আমি তাও আবারও বলছি, আমাদের ফোন নম্বর 7865917343, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দিক থেকে বলুন, তারা ভালো সবাই দেখবে।
আমাদের কাজ দেখে আর আমাদের কাজের মানে জন্য এক দাদা হিজাজুল আলী নামে এক দাদা আমাদেরকে কিছু টাকা সাহায্য করলেন এই অসহায় মানুষদের জন্য। এই টাকাগুলো দিয়ে আমরা এই অসহায় মানুষের কাপড় চোপড় হোক, খাওয়ার থেকে শুরু করে যতটা পারবো আমরা এখান থেকে ইনাদের জন্য করব। তো অনেক ভালো লাগলো, দাদাকে অনেক thank you Hijajul দাদার জন্য। আপনারা চাইলে এইভাবে আমাদের সাহায্য করতে পারেন। আমাদের ফেসবুক পেজে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কেউ চাইলে একটি প্যান্টের দায়িত্ব নিতে পারেন, একটি গেঞ্জির দায়িত্ব নিতে পারেন, খাবারের দায়িত্ব নিতে পারেন একবেলা। ধন্যবাদ। তো জল এখন ভালো লাগতেছে? এখন ভালো লাগতেছে?
না ठा हुन्छ।
हमारा बात समझ आ रहा है? अभी अच्छा लग रहा है?
हाँ हाँ, अच्छा है।
अच्छा लग रहा है। ठंडा लग गया क्या?
हाँ, टांगा टांगा।
वो।